বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালামুন আলাল মুরসালিন। প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকের ভিডিও হবে তরিকত পার্টির অবদান কি, এই বিষয়ে আলোচনা। সারাংশ বর্ণনা, রাসুলুম উম্মাতুন হাজিরি। রাসুল হইল উম্মাতের বাস্তব অবদান। সূরা জাসিয়া 28 নং আয়াতে উল্লেখ রহিয়াছে, ওয়াতারা কুল্লা উম্মাতান খাসিয়াত কুল্লা উম্মাতান তুদিয়া ইলা কিতাবিহা। অর্থ, রাসুলের উম্মত বলিয়া দাবি পূরণের জন্য তাহার খাসিয়ত ও কিতাব অবশ্যই জানা থাকা লাগবে। কেননা কল্পিত বিষয়াদি রেফারেন্স হইল কিতাব ও খাসিয়ত। রাসুল হইল উম্মতের ইমান। সূরা ইউনুসের 47 নম্বর আয়াতে উল্লেখ আছে, ওয়ালিকুল্লি উম্মাতির রাসূল। অর্থ, প্রত্যেক উম্মতের জন্যই এক একজন রাসূল রহিয়াছে। এখন থাকছে এই কথাগুলোর বিস্তারিত। রুহানি জগৎ থেকেই চার শ্রেণীর মানুষ ছিল। যখন মানুষের এই দেহ গঠন হয় নাই, রুহানি জগৎ, তখনই চার শ্রেণীর রুহু ছিল। তারপর সৃষ্টি জগৎ অনুপ্রেরণে এই চার শ্রেণীর মানুষ, এই চার শ্রেণীর মানুষের প্রতি আল্লাহ রাসূল প্রেরণ করিতেন। ইতিপূর্বে যেই সমস্ত রাসূল অতিবাহিত হইয়াছেন, চার শ্রেণীর মানুষকে সেই রাসূলেরা ডিফাইন করিতে পারেন নাই, ডিফাইন করেন নাই।
তাদের সম্ভবই হয় নাই। চার শ্রেণীর মানুষকে ডিফাইন করা পূর্বকৃত সেই রাসূলদের সম্ভব হয় নাই। তাই অবশেষে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাসূলকে দিয়া সেই চার শ্রেণীর মানুষ আল্লাহ বিভক্ত করেন। এক হইল অনুগত্য, দুই হইল অবাধ্য, তিন হইল ফরমাদার, চার হইল নাফরমান। অর্থাৎ কাফের, মুমিন, মুনাফেক, মুসলমান। এখানে অন্য জাতিত্বের কোনো ডিপার্টমেন্ট ছিল না, সবাই মিলে চার ভাগে বিভক্ত, সমস্ত উম্মত মিলে চার ভাগে বিভক্ত। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও পর্দার আড়াল হইলে আম্বিয়া কেরামদের যুগ আসিয়া গেল, অর্থাৎ খেলাফতের যুগ নির্মিত হইল। এখন মুসলমানপন্থীরা এক ইসলামকে 73 ভাগে ভাগ করিয়া ফেলিলেন। এক ইসলামের মধ্যে 73 ফেরকার সৃষ্টি করিয়া লইলেন। আমার আল্লাহ তাআলা তাহার পবিত্র কোরআনে ঘোষণা করিলেন, যাহারা প্রকৃত ইমানদার আল্লাহ তাহাদিগকে রাসূল পর্যন্ত পৌঁছিবার সামর্থ্য দান করিয়া থাকেন। কিন্তু আল্লাহর ধর্মের বিরুদ্ধে কাহারও ধর্ম নাই বলিয়া কোরআন প্রমাণ করিতেছে। 774 পৃষ্ঠে কোরআন 3 নং শানে নজুল দেখুন। তবে হুদাইবিয়ার সন্ধিতে রাসূল তাহার অনুসারীদিগকে একত্র হইতে আহ্বান করিয়াছিলেন কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। তবে নবীর সকল উম্মতই যে যুদ্ধে অংশগ্রহণ করিবে তাহা করেন নাই। এক একজন এক এক উম্মত এক একভাবে নবীকে সাহায্য করিয়াছিলেন। আশারা মুবাশশারা, আসহাবে সোফা, আসহাবে রাস, আরও অন্যান্য সাহাবী, তাহারা এক একভাবে প্রচেষ্টা করিয়া তরিকত পার্টিতে অংশগ্রহণ করিয়াছিলেন। এখন তো রাসূল আমাদের হইতে বিদায় নিয়াছেন, কিন্তু তাহার প্রতি ঈমান তো বিদায় হয় নাই। তাহার প্রতি উম্মতে গণেরা যে ঈমান আনিয়াছে বা ঈমান আনিবে, ইহার তো কোনো বিদায় নেন নাই। অতঃপর রাসূলের প্রতি ঈমানের দাবি পূরণের জন্য তরিকত পার্টিতে অংশগ্রহণ করাই উত্তম। তবে খেয়াল রাখিতে হবে, এক রাসূলকে অমান্য করিলে সব রাসূলকেই অমান্য করা হইয়া যায়। কারণ রাসূলদের মূলত বিষয় ছিল তাওহীদ শিক্ষা। 363 পৃষ্ঠা কোরআন 2 নং শানে নুজুল দেখুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ বাঁচায় রাখিলে আবার পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।